এটা পাক্কা আটচল্লিশ ইঞ্চি লম্বা, পুরোটাই সুতি বেক্সি বয়েল কাপড়ের মধ্যে। মাল বিক্রি না করতে পারলো পাক্কা এক বছর এক্সচেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ। জয়পুরি মামা কটন থাকবে ভরপুর অফার, মাত্র দুইশো টাকা করে। কেউ বেশি নিলে ইনশাল্লাহ একটু কম ধরবো। সম্পূর্ণ মাল কিন্তু আমাদের কারখানা থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়। এটার কাছে তিনশো কেজি মহিলাও হার মানবে ভাই, এত সফট, এত কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা কিন্তু ভাই পাকা আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, পাশে আছে চল্লিশ ইঞ্চি করে। গঙ্গা প্যাটেল বা কালামকারী যে যেটাই বলে, অরিজিনাল পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির জমজম এটা। যদি বলে যে আমি আমার বাসায় ডেরা করে বসে আছি, ওখানে মাল পাঠাই দিও, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব।
তৌকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, মাল কিন্তু ফুলফিল স্টক। আর এই ফুলফিল স্টক মালে কিন্তু আবার পুনরায় অফার, আর অফার মানে কিন্তু কাস্টমারের জিতার সময় ভাই। তো যারা আজকে ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখবে ইনশাল্লাহ, তারা ব্যবসা না করলে ইনশাল্লাহ ব্যবসা করার আশা ইনশাল্লাহ করবে। তো ভাই সর্বপ্রথম বেশি না কথা বললে আমরা ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা হলো আমাদের দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম মার্কেট বাবুরহাটের পাশে নতুন bus stand, Sonar Bangla market, J B diamond টাওয়ারের নিচতলায় মেসার্স তানহা থ্রি পিস পনেরো নম্বর দোকান। আমি মালিক মোহাম্মদ তৌকির আহমেদ সায়ান। তো ভাই সর্বপ্রথম আমাদের এখানে আপনি জানেন যে আমার দুইটা দোকান, প্রত্যেকটা দোকানের মধ্যে ভরপুর মানে ফুল স্টক এখন ফুলফিল। আর আমার এই দোকানে প্রায় সত্তর থেকে আশিটা কোয়ালিটির মাল আছে। তো আপাতত এর মধ্যে থেকে আমরা আজকে ষাট থেকে পঁয়ষট্টিটা কোয়ালিটির মাল দেখাবো। যারা ব্যবসা করতে চাই ইনশাল্লাহ ভিডিওটা যদি দেখে অনেক উপকৃত হইব। তো সর্বপ্রথম রিপন ভাই আমি একটা বাটিক কাপড় দিয়ে শুরু করি, যেটা হলো বাটিক সিকোয়েন্স বলি, যার মধ্যে আমাদের আরিও আছে, বাটিক সিকোয়েন্স আছে। জাস্ট আমরা আজকে সিকোয়েন্সটা দেখাবো। এটা পাক্কা আটচল্লিশ ইঞ্চি লম্বা, পুরোটাই সুতি বেক্সি বয়েল কাপড়ের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্স করা, খুবই কমফোর্টেবল একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। যার হাতার কাপড় থাকবে আলাদা এবং সালোয়ারটা থাকবে পাক্কা সোয়া দুই গজ প্লাস সুতির মধ্যে এক কালার। এবং ওড়নাটা কিন্তু ভাই টার্সেল করা, পাক্কা পাঁচ হাত, খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা বাটিকের মধ্যে, খুবই আরামদায়ক একটা কাপড়, লংকস গ্যারান্টি থাকবে পাক্কা এক বছর ভাই। যে কোনো সমস্যা, যে কোনো মাল এক বছর চেঞ্জ করে নিতে পারবে কাস্টমার। ভাই এই বাটিকটা খুবই সীমিত রেটে দিব, মাত্র চারশত ষাট টাকা করে। হ্যাঁ ষাট টাকা।
চারশো ষাট টাকা
এটা ডিজাইন হবে পাঁচটা, প্রতিটা ডিজাইনই পাঁচটা করে কালার হবে ভাই। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এটা আরেকটা ডিজাইন দেখেন, মাত্র চারশত ষাট টাকা ভাই। এটা আরেকটা ডিজাইন সিকোয়েন্সের মধ্যে গর্জিয়াস, মাত্র চারশো ষাট টাকা।
সিকোয়েন্সের ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস,
হাতের কাপড় আলাদা থাকবে, সালোয়ারের কাপড় সেম কালারের মধ্যে ম্যাচ করে সহযোগী প্লাস থাকবে, এবং ওনাটাও কিন্তু থাকবে ভাই পাকা পাঁচ হাত প্লাস টার্সেল করা, মাত্র চারশত ষাট টাকা ভাই।
টার্সাল করা চমৎকার ওড়না, চারশো ষাট টাকা।
রিপন ভাই মাত্র চারশো ষাট টাকা। যে যত বিচ চায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসে অর্ডার করতে পারবে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মাল বিক্রি না করতে পারলো পাকা এক বছর এক্সচেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ। তার বাইরে দেখাচ্ছি বাটিক্স আরি, ওইটা দেখাচ্ছিলাম সিকোয়েন্স, এটা দেখাবো আরি, এটা ফুলফিল আরি কাজ করা।
আরি বাটিকের থ্রি পিস,
এটা একটা কালোর মধ্যে আইটেম দেওয়া করা, এটার মধ্যে আর পাঁচটা ডিজাইন আছে ভাই, প্রতিটা ডিজাইনের আপনার পাঁচটা করে কালার। খুবই গর্জিয়াস এই কাপড়গুলো, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল কাপড়। হাতের কাপড় থাকবে আলাদা, সালোয়ার কাপড় থাকবে কালার কন্ট্রাস্ট করা। এবং ওড়নাটা কিন্তু ভাই ভরপুর পাকা পাঁচ হাতের মৌসুমী ওড়নার মধ্যে করছে, মাত্র চারশত ষাট টাকা।
অনেক সুন্দর একটা ওড়না, চারশো ষাট,
সিকোয়েন্স প্লাস আরিশ দুটোটা সেম প্রাইস, মাত্র চারশো ষাট টাকা। তার একটু কমের মাল দেখাই ভাই, তাঁত, তাঁতের গরমের মধ্যে কিন্তু তাঁতটা ভাই খুবই ভালো চলতেছে, খুবই কমফোর্টেবল একটা কাপড়, বাসায় পরার জন্য খুবই সফট। এইগুলোই মাল, এই মালগুলোই বানাই আবার কক্সবাজার হিমছড়ি পাহাড়ের নিচে ভাই অনায়াসে একটা ওয়ান পিসের দামই বেচতেছে ভাই ছয়শো সাড়ে ছয়শো টাকা করে।
তাই নাকি?
আর আমরা পুরো থ্রি পিসের সেটটা বিক্রি করতেছি মাত্র দুশো টাকা ভাই, মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
কেউ যদি পেটি পেটি ধরে নেয় আরো কমাই দেবো ইনশাল্লাহ, মাত্র দুশো টাকা করে। একশো তিন ইঞ্চির তাঁতটা প্লাস সালোয়ার কাপড় থাকবে আপনার বাইন্ডে করানো, প্লাস প্রিন্ট করা, প্রিন্ট সরি প্রিন্ট থাকবে না, বাইন্ডের মাধ্যমে ডিজাইন করা থাকবে। এবং ওনাটা কিন্তু গামছা ডিজাইনের মাধ্যমে টার্সেল বাঁধানো, মাত্র দুইশো টাকা করে।
হুম,
কেউ বেশি নিলে ইনশাল্লাহ একটু কম ধরবো। তারপরে দেখছি জয়পুরি, অরিজিনালি জয়পুরি লোনগুলো মাত্র দুইশো টাকা করে, যেটা গরমে অনেক আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। যে যত ইচ্ছা দিতে নিতে পারবো, আমাদের ফুল ফিনিশ টাকা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হাতের কাপড়টা সাইড থেকে নিয়ে যাবো এবং সালোয়ার কাপড়টা খুব প্রিন্টের, এবং ওনারা কিন্তু থাকবে মানে সালোয়ার ওনা দুটোটা প্রিন্টে থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র দুশো টাকা করে।
আচ্ছা, এই সবগুলো কি সেটিং হবে আপনার এখানে?
পাঁচ হ্যাঁ ভাই, আমাদের সব সেটিং মাল ভাই, আপনি পূর্বে আমাদের অনেক ভিডিও করছেন, আপনি জানেন আমরা সেটিং ছাড়া কোনো মাল বিক্রি করি না। সম্পূর্ণ মাল কিন্তু আমাদের কারখানা থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়, মানে কোনো উনিশ বিশ কোনো হাত বদলের মাল নাই। প্রত্যেকটা পেটে আমার চারটা করে কালার থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোনো আলতু ফালতু মাল আমাদের কাছে থাকে না। এমন চারটা করে প্রত্যেকটা মালই সেটিং থাকবে ভাই, কোনো আনসেটিং মাল আমাদের বিক্রি হয় না।
কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব। বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বলে যে আমি আমার বাসায় ডেরা করে বসে আছি, ওখানে মাল পাঠাই দিব, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব। আর যদি কেউ বিয়ে টাকার বা বেশি মাল নেয়, অনেক বেশি মাল নেয়, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সেবা অবশ্যই আছে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে চলবে ভাই। তারপর দেখা যাচ্ছে ভাই গরম আসছে বলছে আর পাকিস্তান লোন দেখাবো না, তাতে চলে না।
পাকিজার কিং সাইজের লোন,
পাক্কা বড় আছে চৌচল্লিশ ইঞ্চি, লম্বা আছে আটচল্লিশ ইঞ্চি। এটা হলো লিপিয়া মিশিং এর কাপড়, দুনো সাইডে পাইপ কাটা থাকবে ভাই, খুবই দামি মিশিং এর কাপড় এবং দামি কোয়ালিটির কাপড়, দামি প্রিন্ট করা। এটা কিন্তু ভাই পাকিজা প্রিন্টের খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটার কাছে তিনশো কেজি মহিলাও হার মানবে ভাই, এত সফট, এত কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই ভরপুর পাক্কা পাঁচ হাতের, মাত্র মাত্র তিনশো সরি চারশত পঞ্চাশ টাকায়, চারশত পঞ্চাশ টাকায় ভাই।
ডিজিটাল ওড়না, চারশো পঞ্চাশ।
তার মধ্যে দেখছি পাকিজার গুলবাহার, অরিজিনাল এই পাকিজার গুলবাহার ভাই লিপিয়া মিশিং এর কাপড়, দোনো সাইডে পায়ের কাটা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, অরিজিনাল সুতি বেক্সির মধ্যে, যা লম্বা থাকবে পাক্কা আটচল্লিশ, পাশে থাকবে চৌচল্লিশ বাই চৌচল্লিশ, পাক্কা অষ্টআশি ইঞ্চি, যে জায়গায় মাত্র বিয়াল্লিশ ইঞ্চি হলে একটা মানুষের কাপড় হয়ে যায়। আর পুরাটাই যদি একটু ভালো অভিজ্ঞ টেইলার্স এর মাধ্যমে বানায়, তাহলে এটা দিয়ে একটা বাচ্চা জামা বানাতে পারবে, একটা প্রাপ্তবয়স্ক মানুষের জামা বানায় ভাই।
হুম,
এটা কিন্তু পাকিজা প্রিন্টের ভাই, পূর্বেরটা পাকিজা দেখাচ্ছি, এটা পাকিজা দেখাচ্ছি, এটা পাকিজা, এটা ছিল পাকিজা লোন, এটা হলো পাকিজা পাকিস্তানি ডিজিটাল লোন, মাত্র চারশত আশি টাকা করে ভাই, অনলি চারশত আশি টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
চারশো আশি টাকা,
যার সালোয়ারটা থাকবে বেক্সি বলের মধ্যে পাক্কা আড়াই গজ, এবং ওনারও থাকবে বেক্সি বলের মধ্যে পাক্কা আড়াই গজ ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিস্তানের গুলবাহারের ব্যাক বাস্কেট করা থাকবে, মাত্র চারশত আশি টাকা করে ভাই।
চমৎকার ওড়না,
তারপরে দেখছি পাকিজা প্রিন্টের আড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভাই পাকা আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, পাশে আছে চল্লিশ ইঞ্চি করে, মানে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি পাশ আছে। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, মাল রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, যার সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ এক ইঞ্চি কম থাকবে, পুরোটাই সুতি। এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতের আড়াই দরের, খুবই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে ওড়নাটা তৈরি করা হয়েছে ভাই।
অসাম একটা ডিজাইন, অসাম।
একটা ওয়ার ওড়নায় বিক্রি হতে পারে তিন থেকে চারশো টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই। তারপর দেখা যাচ্ছে গঙ্গা প্যাটেল বা কালামকারী যে যেটাই বলে, মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকা করে।
চারশো দশ।
গরমের আরামদায়ক গঙ্গা প্যাটেল মাত্র চারশো দশ টাকা করে। সালোয়ার সেম কালার ম্যাচ করে থাকবে এবং ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, এ টু জেড সবই কিন্তু থাকবে ভাই সুতির মধ্যে।
হুম,
অনেক সফট কাপড়, অনেক ভালো মানের কাপড়, মাত্র চারশো দশ টাকায়। এটা আরেকটা ডিজাইন দেখেন, মাত্র চারশো দশ টাকা ভাই। গঙ্গা আমাদের নিত্য নতুন প্রতিদিন নিত্য নতুন ডিজাইন আইতেছে, যে যত ইচ্ছাই দেওয়া যাবে ভাই। সালোয়ার কাপড় সেম কালার কন্ট্রাস্ট করে থাকবে এবং ওনার থাকবে পাক্কা পাঁচ হাত ভাই, মাত্র মাত্র চারশো দশ টাকা করে, দশ টাকা করে ভাই।
চারশো দশ টাকা,
তারপরে দেখছি মামা কটন, জয়পুরি মামা কটন, অরিজিনালের জয়পুরি মামা কটন থাকবে ভরপুর অফার। সোয়া তিন গজ বডির মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে ভাই। জয়পুরি মামা কটন মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনাটা কিন্তু থাকবে ভাই পাক্কা আড়াই গজের আড়াই হাত বহরের ভাই।
চারশো পঞ্চাশ,
যত মোটা লম্বা মানুষ আছে সবার জন্য এটা অ্যাভেলেবেল, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই, পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
তারপর যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা জয়পুরি মামা কটন, ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই ভালো মানের। এই যে বাইরে লেখা থাকবে জয়পুরি মামা কটন, হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক সুন্দর কাপড়, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে ভাই, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
আড়াই গজ সালোয়ার থাকবে সাথে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং ওড়নাটা কিন্তু থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, মাত্র মাত্র চারশত পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
পাঁচ হাতের নামাজি ওড়না। হুম,
তারপরে দেখছি জমজমের মধ্যে কাজ করা জমজম চিকেন, জমজম চিকেনের মধ্যে থাকবে ভাই আপনার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো মানের মধ্যে, যা লম্বা থাকবে পাক্কা সোয়া তিন গজ বডি, আটচল্লিশ বাই আটচল্লিশ বেশি লম্বা, মানে লম্বাটা থাকবে এবং ফার্স্ট থাকবে চৌচল্লিশ করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, লং গজ গ্যারান্টি, আড়াই গজ সালোয়ার থাকবে এবং সাথে থাকবে পাক্কা আড়াই গজের আড়াই দরের গর্জিয়াস কাজ করা প্লাস সিকোয়েন্স করা, খুবই গর্জিয়াস একটা ওড়না, মাত্র ছয়শত বিশ টাকায় রিপন ভাই, মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ।
তারপর দেখাবো ভাই ভিআইপি আরিগাজের ডিজিটাল, যার সামনে পিছনে হাতায় ওড়না এভরিথিং সব জায়গায় আরিকাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মাল মাত্র ছয়শো বিশ টাকায়। এবং ওড়নাটাও কিন্তু থাকবে ভরপুর, মানে সুতির মধ্যে ভরপুর আপনার সুতো দিয়ে তৈরি করা, এবং ওড়নাটাও কিন্তু থাকবে গর্জিয়াস আরি প্লাস সিকোয়েন্স করা, মাত্র ছয়শত ষাট টাকা করে।
সালোয়ার সিকোয়েন্স করা। হুম, ছয়শো
তারপর দেখা যাচ্ছে জমজম সুইচ কটন কাপড়, লম্বায় কিন্তু পাকা আটচল্লিশ এবং পাশে কিন্তু ভাই চৌচল্লিশ চৌচল্লিশ অষ্টআশি ইঞ্চি আছে, আর পুরোটাই কিন্তু ভাই লাক্সারি প্রিন্ট করা। এটা কিন্তু ভাই জমজম অরিজিনাল সুইচ কটন কাপড়টা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম ডিজাইন নাম্বার প্রিন্ট সহ আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, লং কস গ্যারান্টি তো পাক্কা এক বছর এটা সবসময় দিয়ে থাকি। আর মাল নিলে তো ইনশাল্লাহ অবশ্যই বিক্রি করতে পারবো, আর বিক্রি না করতে পারলে ইনশাল্লাহ আমরা সবসময় আছি। পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে জমজম সুইচ কটনের সাথে, এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা আড়াই গজের আড়াই বহরের থাকবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল।
ডিজিটাল ওড়না
ডিজিটাল কি ভাই, এটা জমজম, এটা লাক্সারি প্রিন্ট করা থাকবে, মাত্র পাঁচশত আশি টাকা করে ভাই। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও পাঁচশো আশি টাকা করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ জমজম সুইচ কটনের মধ্যে মাত্র পাঁচশো আশি টাকা ভাই, অনলি পাঁচশো আশি টাকা। ছাড় থাকবে পাক্কা আড়াই গজ সালোয়ার এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই পাক্কা আড়াই গজের আড়াই বহরের, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা ভাই, অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো আশি টাকা, অসাধারণ ভাই এই ডিজাইন গুলো, মাত্র পাঁচশো আশি টাকা করে আড়াই গজ সালোয়ার থাকবে এবং আড়াই বড় আড়াই গজ ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা ভাই। হম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
পাঁচশো আশি করে,
তার মধ্যে দেখছি পাকিজার জমজম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই পাকিজার জমজমগুলোর মান সর্বোচ্চ ভালো এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল। এগুলো অন্যান্য জায়গায় আপনার সাতশো পঞ্চাশ সাতশো বিশ অ্যাভেলেবল বিক্রি হইতেছে, বাট আপনার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারের জন্য মাত্র ছয়শো বিশ টাকা ভাই, অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
চারটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মালের সাথে থাকবে আড়াই গজ সালোয়ার এবং আড়াই গজ ওড়না ভাই, মাত্র মাত্র ছয়শো বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে এই সপ্তাহের মধ্যে এটা আবার নতুন এসেছে, মাত্র ছয়শো বিশ।
বাহ,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এক ফুলের মধ্যে এটা মাত্র ছয়শো বিশ টাকায়। আড়াই গজ সালোয়ার থাকবে সাথে, ওড়নাটা কিন্তু ভাই পাক্কা আড়াই গজের আড়াই বহরের, মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাত্র ছয়শো বিশ,
এই যে আরেকটা কাপড় দেখেন ভাই, মাত্র ছয়শো বিশ।
অনেক সুন্দর,
হম, প্রত্যেকটা মধ্যে কিন্তু খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, পাকা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই পাকা আড়াই বহরের ভাই। ভাই গরমের মধ্যে কিন্তু কোনো কোন কাজ করা মাল মানুষের তো হিট খায় না, কিন্তু প্রিন্টের মধ্যে প্রিন্টের মালে কিন্তু কোনো মরণ নাই ভাই।
চমৎকার ওড়না,
গরম বলেন, শীত বলেন, সিজন বলেন, অসিজন বলেন, গড় বলেন, গড় সিজন বলেন, সব সময় প্রিন্টের মাল কিন্তু সব সময় হিট খাইবে মাত্র ছয়শো বিশ টাকায়। প্রিন্টের মালের মরণ নাই ভাই, দুনিয়ার মধ্যে মানুষ যতদিন আছে কাপড় ততদিন চলে যাবে ইনশাল্লাহ।
ছয়শো বিশ টাকা।
আর কাপড় কাপড় কোনো পচা জিনিস না ভাই, যে কোনো সময় মাল স্টক করে রাখতে পারলে ব্যবসা হিট। এটা হলো এটা জমজমের মধ্যে ভাই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
যত দিন যায় নতুন নতুন থ্রি পিস।
এই যে লোগো করা থাকবে একদম, এই যে জমজম লাক্সারি কটনের মধ্যে পাকিজার, এটা প্রিমিয়ামটা, হ্যাঁ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা ভাই। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ,
অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক হিট কাপড়, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে সেম কালার কন্ট্রাস্ট করে, এবং ওনাটা কিন্তু পাক্কা আড়াই গজের আড়াই বরের, মাত্র ছয়শত পঞ্চাশ ভাই।
হুম, ছয়শো পঞ্চাশ।
এটা পাকিজার। দেন দেখাইতেছি ভাই পাকিস্তানি রাঙ্গুলি কাপড় কি ভাই, এটা অরিজিনাল জমজম, সরি এটা অরিজিনাল সুইচ কটন কাপড়, মা একশো ছাব্বিশ টাকা গজের কাপড় ভাই।
ওয়াও, নাইস কালেকশন ভাই। হুম,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সুতির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এই রাঙ্গুলি গুলো। আর আপনার সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজের, ওড়নাটা কিন্তু থাকবে পাক্কা পাঁচ হাত আড়াই বরের, মাত্র ছয়শো টাকা করে ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
ডিজিটাল ওনা, ছয়শো টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা। এই যে আরেকটা দেখেন, মাত্র ছয়শো টাকা, ছয়শো সত্তর আশি টাকা করে সারা মার্কেটে বিক্রি হয়ে যাচ্ছে।
বাহ,
বাট আপনার কাস্টমার ভিউজের জন্য, আমার কাস্টমার জন্য মাত্র ছয়শো টাকা করে ভাই। বিক্রি না করতে পারলেও পাক্কা এক বছর চেঞ্জ করে নিতে পারবো। রিকোয়েস্ট করে প্রথম দশ পিস হোক, পাঁচ পিস বা বিশ পিস হোক নিয়ে দেখেন, যদি বিক্রি না করতে পারেন আমরা এক বছর চেঞ্জ করে দিই, এইটা নিয়ে চিন্তা করতে হবে না ভাই। মাত্র ছয়শত বিশ টাকায়, ছয়শো বিশ টাকায় ভাই।
মাত্র ছয়শো বিশ টাকা,
অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব না, তো অল্প অল্প দেখা যাচ্ছে। ছয়শো বিশ টাকায় এটা এমন পেটি পেটি ধরে অনেক মাল আছে, যে কেউ চাই নিতে পারবো। দেন একটু কাজ করা মাল দেখায় ভাই, সুতির মধ্যে কাজ করা মালগুলো কিন্তু অনেকে চায়, যেহেতু অনেক জায়গায় আবার অনুষ্ঠানের মধ্যে এগুলো পড়তে হয়। মাত্র ছয়শো টাকা করে ভাই, ভরপুর সিকোয়েন্স করা প্লাস হাতায় কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র ছয়শো টাকা করে। আর এগুলো সালোয়ার থাকবে, ওনাটা কিন্তু ভাই ভরপুর সিকোয়েন্স করা থাকবে প্লাস পাকা পাঁচ হাতে আড়াই দরের মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা করে সিকোয়েন্স বারিশ।
ছয়শো টাকা,
এবং দেন দেখা যাচ্ছে ইতি বারিশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস ভরপুর কাজ করা। কেউ চাইলে পাইপিং কাটওয়ার্ক করে নিতে পারবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা কাপড় সুতি সালোয়ার থাকবে এবং ওনাটা কিন্তু পাকা পাঁচ হাতের গর্জিয়াস কাজ করা ভাই, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে ভাই, চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ,
আমার একটা হিট মাল দেখাচ্ছি, বরাবরই হিট খাওয়া কারচুপি, কারচুপি ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুতির মধ্যে গলায় পাইপিং গর্জিয়াস কাজ করা, তিনশো কেজি মহিলা যেটা পড়তে পারবে, এত বড় একটা কাপড় মাত্র তিনশো তিরিশ টাকা করে ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা। সাথে থাকবে প্রিন্টের হাতে হাতার কাপড় এবং সেলার কাপড় থাকবে সেম কালার কন্ট্রাস্ট করে, ওনাটা থাকবে টার্সেল করা পাক্কা পাঁচ হাতের, মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
দেন দেখা যাচ্ছে পুষ্পা কালেকশন, খুব কমের মধ্যে যারা মাল দিতে চায় বা যারা একটু বস্তি এলাকা বা নিম্ন এলাকার মাল বিক্রি করে তাদের জন্য মাত্র দুশো বিশ টাকা করে পুষ্পা কালেকশন।
যারা বিক্রি ফেরি করে বিক্রি করে,
হ্যাঁ, যারা ফের বিক্রি বিক্রি করে তাদের জন্য মাত্র দুশো বিশ টাকা করে। কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাই, দাম কম দেখে ইয়াটা এমন না, তিনশো বিশ টাকার কাপড় মাত্র দুশো বিশ টাকা করে। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেলার কাপড় থাকবে সেম কালার কন্ট্রাস্ট করা লিলের মধ্যে, এবং ওড়নাটা কিন্তু জামদানি করা পাকা পাঁচ হাজার আড়াই বহরের মাত্র দুশো বিশ টাকা ভাই, বিশ টাকা।
দুইশো বিশ।
দেন দেখা যাচ্ছে আমাদের একটা মালার কালেকশন, খুবই চমৎকার এই মালার কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন আমাদের। আপনার মিটলে থাকবে গলাটা, এই যে এটা মিটলে গলা থাকবে এবং সাইডে থাকবে বেক পার্টটা, এই যে এখানে বেক পার্ট, এবং এই সাইডে থাকবে আপনার হাতার কাপড়টা।
হ্যাঁ, হুম,
অনেক সুন্দর একটা মাল, এ টু জেড সম্পূর্ণ সুতি, পাকা আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে ভাই। পাকা সোয়া দুই গজ প্লাস সুতি সালোয়ার থাকবে, অনেক ভালো মানের কাপড়, এবং ওনাটা কিন্তু থাকবে পাকা পাঁচ হাতে, অনেক চমৎকার একটা ডিজাইন, মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা মাল।
তিনশো চল্লিশ,
আর এত সুন্দর একটা কাপড় তিনশো চল্লিশ টাকা কেউ কখন দিতে পারবে না। তারপরে দেখেছি নিমজরি কালেকশন, গর্জিয়াস এই গাছ করা নিমজরি কালেকশন না, মাত্র তিনশো টাকা করে ভাই, অনলি তিনশো টাকা করে ভাই।
তিনশো টাকা।
এইসব মাল নিয়ে যদি একটা দোকানে উঠায় বা ফেরি করে যেভাবে যেভাবে বিক্রি করো, পাঁচ থেকে ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। সালোয়ার ক্যাটালগ থাকবে সেম কালার কন্ট্রাস্ট করা, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওনাটা কিন্তু ভরপুর কাজ করা থাকবে ভাই, ভরপুর কাজ করা।
ওনার চারপাশে হবে,
হুম, খুবই গর্জিয়াস। তারপর দেখছি বৃষ্টি কালেকশন, বৃষ্টি বুটিক্সের গর্জিয়াস কালেকশন, যেটা পাইপিং এর কাটওয়ার্ক করা থাকবে, সারা বডিতে কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
উপরে টাই গলা হবে।
দেখেন পাইপিং গর্জিয়াস কাজ করা, একদম চিপ রেটে দিয়ে দিব ভাই, মাত্র তিনশো ষাট টাকায়, অনলি তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা
কাটওয়ার্ক করা এত সুন্দর সুপার হিট একটা কাপড়, পাকা আটচল্লিশ ইঞ্চি লম্বা সুতি কাপড়ের মধ্যে কেউ এত কমে দিতে পারবে না। যারা আমার ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সুতির সালোয়ার থাকবে, অনেক চমৎকার একটি মাল। এবং ওড়নাটা দেখেন ভাই, একটু ক্যামেরাটা সিরিয়াস ভাবে ধরে দেখেন, এই দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা।
দুই শেডের মধ্যে চমৎকার একটা ওড়না।
পেটি পেটি ধরে মাল আছে, যে যত বিচার দেওয়া যাবে ইনশাল্লাহ, মাত্র তিনশো ষাট টাকায়। যার একটা কালেকশন দেখেন, মাত্র তিনশো ষাট টাকা। দেখেন কাজটা, নিজের পাইপের কাজটা দেখেন, বডি বডি কিন্তু বডি তো কাজ আছে ভাই, হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকা করে কাজ আছে, খুবই ভালো আছে।
হুম, এটা প্রিন্টের উপরে বডির মধ্যেও কাজ হবে, এই যে প্রত্যেকটা জায়গায় কাজ হবে সুন্দর করে।
এটা কিন্তু পুরোটাই কিন্তু সুতি কাপড় ভাই, পাকা আটচল্লিশ, এবং ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সুতি সালোয়ার থাকবে, এবং ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকবে ভাই। হ্যাঁ, আমরা চারশো পঞ্চাশ টাকার কাপড় দিয়ে দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকায় ভাই, অনলি তিনশো ষাট টাকা ভাই, নিলে জিতবে ইনশাল্লাহ, মাত্র তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকায়
যার একটা ডিজাইন দেখেন ভাই, মাত্র তিনশো ষাট টাকায়। দেখেন কি সুন্দর কাজ করা পাইপিং প্লাস বডিতে, কিন্তু বডিতে কাজ আছে, এটা বোঝা যায় না, পাক্কা আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, এক ইঞ্চি কম হলে দশটা ফেরত দিব, জরিমানা দিব ইনশাল্লাহ। একবার পুরাটাই সুতি কাপড়, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এ টু জেড সব দিকে সালোয়ার থাকবে সুতির মধ্যে, ওনারা কিন্তু পাক্কা পাঁচ হাতের থাকবে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
সুতি নামাজি ওড়না
মাত্র থাকবে মাত্র আপনার তিনশত ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা।
দেন দেখা যাচ্ছে ভাই সাবরি কটন, অরিজিনালি সাবরি কটন গুলো মাত্র তিনশো টাকা করে, পুরো লাক্সারিয়াস প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পিছনে সহ লাক্সারিয়াস প্রিন্ট করা থাকবে ভাই, খুবই কমফোর্টেবল কাপড়, খুবই সুন্দর কাপড়, মাত্র তিনশো টাকা করে, সেম কালার কন্ট্রাস্ট করে সালোয়ার থাকবে, ওনাটা কিন্তু থাকবে ভাই পাক্কা পাঁচ হাতের আড়াই দরের, মাত্র তিনশো টাকা করে ভাই, মাত্র তিনশো টাকা করে।
ডিজিটাল সাবরি সিকোয়েন্স তিনশো টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দেন দেখা যাচ্ছে ভাই কুসে কারি, যেটা সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় আরি কাজ করা থাকবে। এই সামনে পাটা দেখেন পুরোটা আরি কাজ করা, পিছনের পাটা দেখেন পুরোটা আরি কাজ করা, হাতায় দেখেন পুরোটা আরি কাজ করা, মানে A to Z all over সব আরি কাজ করা থাকবে, সালোয়ার থাকবে সেম কালার কন্ট্রাস্ট করা, এবং ওড়নাটা কিন্তু ভাই বাদ যায় নেই, ওড়নাটার মধ্যে কিন্তু ভরপুর আরি কাজ করা, এ টু জেড আরি কাজ করা, মাত্র তিনশত সত্তর টাকায়।
অনেক সুন্দর একটা আরি কাজের
আরো ডিসকাউন্ট দিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাস্টমার নিয়োগ নিয়ে বেচুক।
তিনশো সত্তর। বাহ,
দেখা যাচ্ছে ভাই কোসেক, সিঙ্গেল কোসেক, যেটা শুধু সামনে কাজ থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কাছ থেকে দেখেন ক্লোজ ভাবে দেখেন, হম আরি কাজ করা, পুরাটাকে হাতে লাগার কিন্তু কোনো কোনো চান্স নাই, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ সাবি কটন।
জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ, এটা হাতা করা করতে
হ্যাঁ, এটা হাতা করা, মাত্র তিনশত পঞ্চাশ টাকা, সেম কালার কন্ট্রাস্ট করে সালোয়ার থাকবে, ওনারা কিন্তু ভরপুর আরি কাজ করা থাকবে ভাই, মাত্র তিনশত পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশত পঞ্চাশ।
ডিজিটালের আরি করা
দেন দেখাইতেছি ভাই অরিজিনাল কোসেক, খুবই কোয়ালিটি সম্পর্ক। এই কোসেক গুলো যদি ভরপুর অফার ভাই, মাত্র চারশত বিশ টাকায়।
কি বলে?
ভাই অরিজিনাল কোসেক, যেটা সামনে পিছনে হাতায় ওনায় সব জায়গায় zero sequence plus embroidery plus আরি কাজ করা, পুরোটা ভরপুর ভাই, ভরপুর অফার যাচ্ছে। গর্জিয়াস লাক্সারি পিএস পিন, দেখেন সামনে পিছে হাতায় ওনায় সব জায়গায় কাজ করা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র চারশো বিশ। সাথে থাকবে সুতির সালোয়ার এবং সাথে থাকবে আরি কাজ করা বড় একটা ওড়না, ডিজিটাল ওড়না, মাত্র চারশো বিশ টাকা ভাই।
ডিজিটাল ওড়না, চমৎকার কারি ওড়না,
পাঁচটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই। তারপর দেখা যাচ্ছে অরিজিনাল ফারিস্তা কটনের, Farishta cotton gorgeous sequence plus
Farishta cotton,
sequence plus embroidery করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা। একটু ক্লোজ করে দেখান, এটার মধ্যে থাকতেছে আপনার গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু যত বড় মোটা লম্বা মানুষই হোক না কেন সবার জন্য অ্যাভেলেবেল ভাই। সাথে কিন্তু ভাই থাকছে অরিজিনাল টপেটারের সাড়ে চার গজ সেলোয়ার প্লাস পঞ্চাশ কাপড় সহ কাপড়, এবং ওড়নাটা থাকবে ভরপুর কাজ করা, পাকা পাঁচ হাতের প্লাস আড়াই হাত বহরের গর্জিয়াস কাজ করা, মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম
তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা আরি প্লাস গর্জিয়াস সিকোয়েন্স, মাত্র আপনার পাঁচশত পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশত পঞ্চাশ। গর্জিয়াস ভাই, গর্জিয়াস, অসাধারণ কাপড়। একটা কাপড় যদি ভাই শোরুম বা বাসায় নিয়ে উঠাই ভাই কেউ, একটা কাপড় পনেরো ষোলোশো টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না, সারাদিন যথেষ্ট শুধু একটা কাপড় বিক্রি করলে ভাই। দেখেন মাত্র চারশো সরি পাঁচশত পঞ্চাশ টাকা করে ভাই।
পাঁচশো পঞ্চাশ।
সাথে থাকবে সাড়ে চার গজ টপের কাপড়, খুবই ভালো মানের, এবং ওড়নাটা মাশাআল্লাহ ভাই, একটা ওড়না যদি কোনো শোরুমে বিক্রি করে ভাই তাও সাড়ে আটশো টাকা বিক্রি করতে পারবো।
হুম
আর পুরো থ্রি পিসের দামও দিলাম ভাই পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। কত সুন্দর একটা ওড়না ভাই, অনেক চমৎকার। তারপর দেখা যাচ্ছে সিকোয়েন্স বুটিক্স বা তোষর বুটিক্স, আমরা যে যেটাই বলি, মাত্র তিনশো চল্লিশ টাকা করে। গর্জিয়াস সিকোয়েন্স করা থাকবে পুরোটা জামায়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পন্সের কাপড় প্লাস সেলোয়ার কাপড় তো একসাথে থাকবে, এবং ওড়নাটা কিন্তু থাকবে বিশাল বড় সাইজের, বড় সড়ো, মাত্র জরি সুতো কাজ করা সিকোয়েন্স করা থাকবে, এটা সিকোয়েন্স নাই, মাত্র তিনশো চল্লিশ টাকায়।
সিকোয়েন্সের বুটি, জরি সুতার কাজ করা ওড়না,
এই যে আরেকটা দেখেন ভাই, সোনার বাংলা কোয়ালিটি সম্পূর্ণ তুষার বুটিক্স এর মধ্যে, মাত্র তুষারের মধ্যে মাত্র পাঁচশো ত্রিশ টাকা করে ভাই।
পাঁচশো তিরিশ টাকা।
এটা একটু ক্লোজ করে দেখেন কত গর্জিয়াস আরিকাজ প্লাস কত গর্জিয়াস জিরো সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মোটা সোটা মানুষের জন্য এটা অনায়াসে হয়ে যাবে, মানে মানে কাইটা পুরোটাই ভালো যাবে ইনশাল্লাহ। এগুলো খুবই সফট কাপড় এবং সাথে পঞ্চের কাপড় সহ সাড়ে চার গজ টপের কাপড় আছে। অন্যটা কিন্তু ভাই পাকা পাঁচ হাতের অনেক বড় একটা কাপড়, গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। দেখেন দেখা যাচ্ছে অরিজিনাল অরিজিনাল ফাইভ কটনের মধ্যে, যেটা ইন পাকিস্তানি আরি কাজ বলি আমরা। দেখেন একটু ক্লোজ করে দেখেন, একটা মাল যদি শোরুমতে নেয় আঠারো থেকে উনিশশো টাকা অনায়াসে চলে লাগিয়েছে গো। এটা কিন্তু ভাই এ টু জেড পুরোটা কাজ করা ভাই।
হুম
সুতি কাপড়ের চেয়ে যদি আরামদায়ক কাপড় না হয় তো ব্যবসা ছেড়ে দেবো। এত ভালো মানের কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সুতি বলা যায় এটা কিন্তু সুতির আপনি ধরে দেখেন কতটা সফট, অনেক ভালো। এটা নামে জর্জেট কিন্তু সুতির চেয়ে ভালো।
এটার সাথে দেখাচ্ছে ভাই টপেটর সেলোয়ার, সামনে পিছনে মিলে সব মিলে সাড়ে চার গজ কাপড় আছে, হম অনেক সফট এবং ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ভাই, পাকা পাঁচ হাতের গর্জিয়াস কাজ করা ভাই।
তবে থ্রি পিসটা অনেক সফট থ্রি পিস।
অফার প্রাইসে মাত্র সাতশো টাকা করে ভাই, মাত্র সাতশো টাকা। এবং হোয়াইট গোল্ড দেন দেখা যাচ্ছে ভাই, ভাই হোয়াইট গোল্ডের আমার ডিজাইন আছে দুইটা, আমি একটা ডিজাইন দেখাই আপনারে। আমার কাছে জর্জেটের অনেক আইটেম আছে, দেন দেখাই এটা, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক ছাড়াও আছে। গর্জিয়াস পাকা আটচল্লিশ ইঞ্চি লম্বা এই হোয়াইট গোল্ড মাত্র ছয়শো বিশ টাকা করে ভাই, মাত্র ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ,
কই ছিল সাতশো পঞ্চাশ, কই ছিল ছয়শো ছয়শো বিশ, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট হয়ে গেছে বর্তমানে। কমে পাইছি, কমে দিতেছি, লস দিয়ে বিক্রি করতেছি না ভাই, কিছু লাভ থাকবে। সেলার কাপড় পঞ্চাশ কাপড় চার সাথে থাকবে, ব্যাগ প্লাস ক্যাটালগ করা থাকবে, একটা ব্যাগের দাম চোদ্দ টাকা ভাই। এবং একটা ওড়না থাকবে গর্জিয়াস কাজ করা ভাই, মাত্র ছয়শো বিশ টাকা করে ভাই, ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকায় হোয়াইট গোল্ড।
দেন আরেকটা দেখা দিচ্ছি ভাই, gorgeous luxurious georgette, Indian georgette, gorgeous gorgeous কাজ করা, খুবই চমৎকার। এইগুলো আমরা রোজার সময় আটশো আটশো বিশ বিক্রি করছি ভাই, এখন আপনার ভিউজের জন্য, আমার কাস্টমারের জন্য মাত্র ছয়শো বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ। প্রত্যেকটা কিন্তু আমার ব্যাগ প্লাস ক্যাটালগ করা থাকবে, পঞ্চাশ কাপড় প্লাস সেলার কাপড় সেম থাকবে, এবং ওনারা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, মাত্র মাত্র ছয়শত বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ টাকা করে। দেন তারপর ভাই আমরা সবসময় বলি, আমাদের আমার পূর্বে অনেক ভিডিও করছেন আপনি জানেন, প্লাস আমার যেসব ভিউজ আমাকে চিনে, আমার আমাদের মালিক স্যার জানে, আমরা কিন্তু পাকা এক বছর লং কোর্স গ্যারান্টি দেই, সেই সাথে মাল চেঞ্জের ব্যাপারটাও আমরা এক বছর গ্যারান্টি দেই।
আচ্ছা, এত থ্রি পিস দেখালেন, রঙের ব্যাপারে কি বলবো?
মাল বিক্রি হলো না, কাস্টমার রিপোর্ট দিল, রং কোর্স চলে গেল, এমন সমস্যা আমরা পাকা এক বছর চেঞ্জ করে দেবো। আর আমরা বুকে ধরে বলতে পারি কোয়ালিটি ফায়ার টেস্ট করে আমরা কাপড় আনি, অরিজিনাল ফায়ার টেস্ট করা কাপড়, ওয়াশ টেস্ট করা কাপড়, লং কোর্স একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। দেন ভাই অরিজিনাল রাজবাড়ি জর্জেট, রাজবাড়ি হোয়াইট গোল্ডের মধ্যে সবচেয়ে বারোটা গর্জিয়াস কালারিং সুতো কাজ করা, হাতায় কাজ করা, পুরাটাই অনেক গর্জিয়াস ভাই, ভরপুর কাজ করা, প্লাস সেম কালার কন্ট্রাস্ট করে সালোয়ার কাপড় থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই বিশাল বড় সড়ো গর্জিয়াস কাজ করা ভাই। মাত্র মাত্র অফার পাইছে নয়শো টাকার এই কাপড় মাত্র সাতশো টাকা করে ভাই।
বিশাল না, বিশাল।
কোম্পানি কমাইছে, আমরাও কমাই দিচ্ছি, কোনো সমস্যা নাই ভাই, মাত্র সাতশো টাকা করে ভাই। ইপন ভাই স্টক কিন্তু ফুলফিল, এক দোকানে ভিডিও করবো আজকে যার সামনে আরেকটা করবো, প্রচুর নতুন নতুন মাল আসতে আসতে সব মাল দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যায়। আমাদের স্টকে আরো অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের ভিডিও দেখায়নি, যারা আমাদের থেকে নিতে ইচ্ছুক বা আমাদের দোকানে আসতে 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 চায় সেই দেখে নিতে পারবে। আর যারা বাসায় বসে অর্ডার করতে নিতে চায়, অর্ডার করে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে ইনশাল্লাহ ফোন দিয়ে নিতে পারবে অনায়াসে।
তো যাই হোক ভিউয়ার্স, দেখার বাকি অনেক কিছু, কারণ এত থ্রি পিস আমাদের দেখানোর ক্ষমতা নেই। ক্ষমতা আছে ভাইয়াদের, কারণ ভাইয়াদেরকে কল দিলে ভাইয়া দেখাতে পারবে, আর নিতে হলে ভাইয়াদের নাম্বার দরকার আছে, নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।